আসসালামু আলাইকুম, আমি রাফসান জানি সৈকত বলছি। সুদীর্ঘ 10 বছর ধরে আমি ম্যাথ নিয়ে অনেক গবেষণা করছি, অনেক স্টাডি করছি। রাজশাহী ইউনিভার্সিটি ম্যাথমেটিক্স থেকে অনার্স কমপ্লিট করেছি এবং সুদীর্ঘ 2 বছর 2022 থেকে 2024 আমি কোর্ট কলেজে শিক্ষকতা পেশায় ছিলাম। বর্তমানে রাজশাহী কলেজে স্কুল অ্যান্ড কলেজে আছি। তো এই দীর্ঘ 10 বছরে আমি একটা জিনিস উপলব্ধি করেছি ছাত্রদের মাঝে, সেটা হচ্ছে যে একটা স্টুডেন্ট কোন জায়গায় উইক, সেটা হচ্ছে এমসিকিউতে। স্টুডেন্টরা সিকিউ পার করে গেলেও এমসিকিউ পারে না। এমসিকিউ যেগুলো বাজারে যে সমস্ত বই আছে, আমাদের সমস্ত বইয়ে রিটেন করে দেওয়া থাকে, মানে ওরকম পারফেক্ট বই না, বুঝছো, রিটেন করে দেওয়া আছে। তুমি যে কোনো গাইড দেখো, প্রত্যেকটা এমসিকিউ রিটেন করা আছে। বাট একটা স্টুডেন্ট 25টা এমসিকিউ এর জন্য 20-22 মিনিট টাইম পায়, কি করে সে রিটেন করলে পার করতে পারবে বলো? সম্ভব না তো, তাই না? তো আমি সেই 10 বছর ধরে বিভিন্ন এই বইটা লিখতে কিন্তু আমার 10 বছর সময় লেগেছে। এই বইয়ের নামটা দেখো, নামটা দেওয়া আছে the secret of mathematics. The secret of mathematics মানে গণিতের রহস্য বা গোপন বিষয়গুলা আমরা দেখো এখানে একটা চাবি দেওয়া আছে, উন্মুক্ত করে দেব ছাত্রদের মাঝে, সবার মাঝে উন্মুক্ত করে দেব। লেখা আছে দেখো, unlocking the hidden logic of the math, unlocking the hidden logic of the math, মানে গণিত যে খেলার ছলে করা যায়, গণিত যে চোখের দেখায় করা যায়, এমসিকিউতে অনেক ইজিলি করা যায়, তুমি অঙ্ক দেখার মাত্র উত্তর করতে পারবা, সেটা তোমরা এই বইয়ের মাধ্যমে শিখতে পারবা। দেখো আমরা কিন্তু অনেক স্টুডেন্ট ক্যালকুলেটর হ্যাক সম্পর্কে জানি না, ক্যালকুলেটর জানি না। দেখো আমরা অনেকে পোলার স্থানাঙ্ক করেছি, কার্টেসীয় স্থানাঙ্ক করেছি, কিন্তু আমরা রিটেন জানি বাট শর্টকাটটা জানি না। এবং এই বইটা তোমরা যতই পড়বা, এই বইয়ের প্রেমে পড়তে তুমি বাধ্য। আমি তোমাদেরকে একটা জিনিস বলি, যেমন অনেকে আমাকে এসে প্রশ্ন করে, ভাইয়া আমার তো 100 MS calculator, আমি কি আমার দ্বারা কি যুদ্ধে জয়ী হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব ভাই। 100 MS এর সমস্ত নিয়ম এই বইয়ে আছে। তুমি পোলার স্থানাঙ্ক, কার্টেসীয় স্থানাঙ্ক, অন্তরীকরণ, যোগজীকরণের সব নিয়ম 100 MS এর এখানে আছে, বুঝছো? আচ্ছা, তারপরে তুমি মনে করো বলছো যে ভাইয়া আমারটা তো একটু আপডেট, ES plus আছে, ES plus calculator, ES plus এর সমস্ত নিয়ম এই বইয়ে ইনক্লুড করা আছে, ঠিক আছে। তারপরে আরেকটা ক্যালকুলেটর দেখা, ES plus এর আরেকটা ভার্সন, মানে একই, জাস্ট ওটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে পিঙ্ক ভার্সন, মেয়েদের জন্য পিঙ্ক, ছেলেদের জন্য ব্ল্যাক। তো তোমরা যেটা ইউজ করবা সমস্যা নাই। আর সবচাইতে আপডেটেড ক্যালকুলেটর যেটা, সেটা হচ্ছে তোমার সিডব্লিউ। সিডব্লিউটা হচ্ছে সবচাইতে আপডেট ক্যালকুলেটর। এই ক্যালকুলেটরের মানে ভিডিও কিন্তু তোমরা ইউটিউবে অত পাবা না, ইউটিউবে কিন্তু এখনো অত ভিডিও আসেনি। বাট আমি অনেক কষ্ট করে, অনেক রাত্রি যাপন করে, বিনিদ্র রাত্রি যাপন করে তোমাদেরকে এই সিডব্লিউর সমস্ত নিয়ম আমি এখানে লিখে দিয়েছি। তোমরা ফার্স্ট পেপার, এটা কিন্তু এইচএসসি ফার্স্ট ইয়ারদের জন্য, একাডেমিকদের জন্য, not for ইউনিভার্সিটির জন্য, এটা একাডেমিকদের জন্য একটা বেস্ট বই। তবে যারা রুয়েট বুয়েটের প্রিপারেশন নিচ্ছ, তারা যদি ফার্স্ট ইয়ার থেকে এটার প্রিপারেশন নাও, তোমরা ক্যালকুলেটর হ্যাক সম্পর্কে জানতে পারবা, তোমরা অন্তরীকরণ, যোগজীকরণ সবকিছু জানতে পারবা, কিভাবে ক্যালকুলেটরে করা যায়, কিভাবে চোখের দেখায় করা যায়, তুমি সবকিছুই জানতে পারবা। তোমরা একটু বইটা যতই পাতা উল্টাবা, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মাত্র 1 ঘন্টা এক্সামের আগে 1 ঘন্টায় বইটা পড়ে যাবা। আমার এই বইটা যার যে অধ্যায় আছে হাফ ইয়ারলিতে তোমরা পড়ে যাবা, ইনশাল্লাহ 25-এর মধ্যে 24 থেকে 23 মার্ক অবশ্যই পাবা, অবশ্যই পাবা, ঠিক আছে? আর আরেকটু বলে দিই, এখানে তোমরা একটু দেখবা সবগুলো ক্যালকুলেটরের নিয়ম ইনক্লুড করা আছে, যার কাছে যে ক্যালকুলেটর আছে সবগুলো ইনক্লুড করা আছে, তোমাদের কোনো প্রবলেম হবে না। মনে করো একটা স্টুডেন্ট রাত্রি 3টায় বসলো, রাত্রি 3টায় তো তার কাছে সব ধরনের কিছু থাকবে না, বুঝছো? তো সবকিছু নিয়ম দেওয়া আছে, তোমরা দেখলে ইনশাল্লাহ আশা করি অনেক ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। তো বইটার দাম আসলে আমি একটু বলি, অনেক কম রাখা হয়েছে, 400 টাকা। বাট আগামী 3 দিনের মধ্যে যদি কেউ পারচেস করো, আমরা 80 টাকা ডিসকাউন্ট দিয়ে 320 টাকা রাখবো, ঠিক আছে? এবং আশা করি তোমরা কেউ নিরাশ হবা না। গণিত যে খেলার ছলে করা যায়, গণিতের প্রেমে যে পড়া যায়, গণিতদের চোখের দেখায় করা যায়, সেটা তোমরা এই বইটা পড়ার মাধ্যমে শিখতে পারবা। The secret of mathematics, unlocking the hidden logic of the math. এই বইটা তোমাদের গণিতের প্রতি ধারণা চেঞ্জ করে দিবে। গণিত যে সহজ বিষয়, গণিত যে মজার বিষয়, গণিত যদি আন্ডারস্ট্যান্ডিং করতে পারো, তোমরা যে অনেক কিছু ভালো কিছু করতে পারবা, সেটা এই বই পড়ার মাধ্যমে তোমরা শিখতে পারবা। আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবা। আর আমি একটু বলি, যারা পারচেস করতে চাও, ইনবক্স, আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার টাম্বার দেওয়া থাকবে, তোমরা যারা যারা পারচেস করতে চাও ওই নাম্বারে যোগাযোগ করবা। আমাদের একজন প্রতিনিধি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের সাথে যোগাযোগ করবে। আর আগামী 3 দিনের মধ্যে তো ডিসকাউন্ট থাকছে, তোমরা ইনশাল্লাহ সবাই পারচেস করে নিবা, 320 টাকা করে দাম পড়বে। ওকে, তো সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।